তোমরা কি জানো পৃথিবীতে এমন একটা দেশ আছে যেখানে সময়ের কোনো ঠিক নেই? তবে সবথেকে অদ্ভুত বিষয় হলো যে এখানে বছরে একবার সূর্য ওঠে আর একবারই সূর্য অস্ত যায়, মানে ৬ মাস দিন আর ৬ মাস রাত। তো এই জায়গাটির নাম হলো উত্তর মেরু আর দক্ষিণ মেরু। তবে হ্যাঁ, পৃথিবীতে এমনও একটা দ্বীপ আছে যেখানে সময়ের কোনো ঠিক নেই। এখানে মানুষ যখন ইচ্ছা ঘুমায়, যখন ইচ্ছা খাওয়া দাওয়া করে, যখন ইচ্ছা স্কুলে যায়, কারণ এখানে সময়ের কোনো নিয়ম নেই। আর সব থেকে অবাক করার মতো বিষয় হলো যে এখানে মাত্র 350 জন মানুষ বসবাস করে, আর এরা মাছ ধরে এবং ব্যবসা করে জীবনযাপন করে থাকে। এই জায়গাটির নাম হলো সোমারয় এবং এই জায়গাটি নরওয়ের ট্রাম শহর থেকে প্রায় 36 কিলোমিটার দূরে অবস্থিত। যেহেতু এটা আর্কটিক বৃত্তের মধ্যে পড়ে, তাই এখানে অদ্ভুত ঘটনা ঘটে থাকে। এছাড়াও এখানে গ্রীষ্মকালে প্রায় 70 দিন সূর্য অস্ত যায় না, মানে মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত, আর এটাকেই the polar day বলে। আর শীতকালে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সূর্য ওঠে না। 2019 সালে এই দ্বীপের বাসিন্দারা এক অদ্ভুত প্রস্তাব দেয়, টাইম ফ্রি জোন, অর্থাৎ এরা ঘড়ির সময় মুছে ফেলতে চায়, কারণ এখানে দিন আর রাত অনুভব করা যায় না, তাই এরা এই সিদ্ধান্ত নেয়। এক কথায় এরা সময় ছাড়া স্বাধীনভাবে জীবনযাপন করে থাকে। তো তোমরাও কি এমন জায়গায় যেতে চাও যেখানে সময়ের কোনো নিয়ম নেই? তাহলে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।